দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
এই হাড্ডিসার গরু কিনতেছি।
হাড্ডি সার গরু কেনাকাটা চলছে। আচ্ছা, এখানে দুটা দাম দর চলছে, আমরা দেখছিলাম দুইটাই দাম দর চলতেছে ভাই।
কেমন রে?
কয় দাঁত করে? জুয়ান। আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন শাহাদত ভাই।
দিবা দাম খালি 2000 কত?
কত বলছেন? 1,02,000 জোড়া। কত চাইছে উনি?
ওরা তো 20 22 চাওয়া 22
22। দেখছিলাম যে শুকনো হাড্ডি গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্যই দেব।
6000 দিন।
দেখছিলাম এখানে গরু দুটি দাম করছেন।
সিং নেই, ওইটা করবে না আছে। দেখছি দেখছি আর দেখছি। যাবে না দুটো 6000
কত বলছেন সাদত ভাই?
1,06,000 20 চাই।
কত চাইছে উনি? আচ্ছা, কার জন্য কিনতেছে সাদত ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে। আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ওই ইউটিউবের নাম্বার দেখে।
আচ্ছা, ইউটিউবের নাম্বার দেখে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে সাদত ভাই লোক?
ভালো ভালো, ওই ভালো। আমি এক বছর আগে আসছি ওর কাছে, ভালো ওই ওর জন্য এই কাছেই আসছি।
আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই।
ওইটা থেকে
এর বাসে খায়া আমার শান্তি বেনে একবারে কাটবান আছে।
কত করে চলে? ছোট কথা, এক দু কথা কানে কানে কবা লাগবে না, হারা হারা একই লোক তো তোরা কমলেই দেবো। 60। 50 করে দিলে হোক না কেন তুমি কইলে দাও, দাও থাবা দাও, দাও 50 করে দিলে।
কত বলছেন আপনি? কত
50 60।
কত চাইছে উনি? 60। কয় দাঁত এটা? দুই দাঁত।
কত আছে? কত আছে? কত চাইছেন? কইছি তো, কত কইছেন?
দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
50 65 চাই।
65 চাই। আমরা দেখছিলাম। কয় দাঁত এটা?
দুজন বয়স
জোয়ান বয়স।
কি ভাই, এটা দেওয়া যায় না? দিলে দিয়ে দিই, বেচা ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
49,000 দাম দিচ্ছি। 56।
আচ্ছা,
তোমার জোড়া দুটো কত? 1 লাখ 5।
এটা কয় দাঁত করে? কয় দাঁত? ও চার দাঁত কোনটা? ওটা চার দাঁত, এটা নতুন জোয়ান। আচ্ছা, কত বলছেন?
1 লাখ 5 বলছে, 15-র উপরে।
কত চাইছে উনি? 15-র উপরে। শুকনো হাড্ডি গরু কিনছেন শাহাদত ভাই।
বুড়ো মেথি হবে, 10-এর নিচে একটি হবে না।
কয় দাঁত এটা? কয় দাঁত?
দুজন বয়স
জুয়ান বয়স।
100 বলছি, 10।
কত চাইছে উনি? 10।
ঠিক আছে, পাঁচ দেওয়া গেলে বেশি। 500 তো দেব না,
কত বলছেন? 5 100। কত চাইছে উনি শেষমেশ?
17, 18, 18,000।
18,000। কয় দাঁত করে এগুলো?
হলো দুজন বয়স 6 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। কত বলছেন শেষমেশ?
100ই বলছে, দেয় না।
100। তাহলে যাচ্ছে আজকে বগুড়ার উদ্দেশ্যে।
বগুড়া।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, জোড়াগুলো ভালো দেখি, দামও দেখো ভালো করে।
সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
আপনি খালি তেল খাবেন।